আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Sakibul গ্লাসের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আজ আপনাদের মাঝে জানাবো যে সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট থাই জানালার খরচ কত এবং কী কী মাল ব্যবহার করবেন বিস্তারিত জানাবো আর কি। যারা হয়তো ভাবতেছেন যে আপনাদের বাসায় কাজ করাবেন তারা অবশ্যই ভিডিওটা দেখবেন এবং আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সম্মানিত দর্শক, আমরা এখানে কাজ করছি হলো কাই কোম্পানির অ্যালুমিনিয়াম এবং নাসিরের five point five milli blue mercury glass এবং লক চাকা কী ব্যবহার করছি অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং দেখবেন। এখানে যে আমরা কাজ করছি আর কি, কাজটা কিন্তু দেখেন আমরা এখন বর্তমান রুমের বাইরে আছি। অনেকেই বলেন যে ভাই বাহির থেকে ভিতরে দেখা যায়, কিন্তু না, দেখেন আমরা কিন্তু বাহির থেকে যদি দেখাই আপনার ভিতরে কিছু দেখতে পারবেন না। এটা কিন্তু এডিট ছাড়া আমাদের ভিডিওটা কোনো রকম কালার ডিসকালার করা হয়নি। এবং রুমের মধ্যে থেকেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে আসলে রুমের মধ্যে থেকে কেমন দেখা যায়। তো যাই হোক, এখানে যে আমরা কাজ করছি আমি আবারও বলি, কাই অ্যালুমিনিয়াম এবং ব্লু মার্কারি গ্লাস নাসির কোম্পানি এবং লক চাকা কী ব্যবহার করছি আপনাদেরকে দেখাবো। চাকাগুলো ব্যবহার করছি, দেখেন চাকার সাথে কিন্তু খোদাই করে লেখা আছে ম্যাক ম্যারটেক্স কাই। দেখেন একদম খোদাই করে লেখা, এখানে লুকোনো ছাপানো কিছুই নেই। এবং লকটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কাই থাইল্যান্ড। আপনারা অবশ্যই এইগুলো ব্যবহার করবেন, তাহলে ঠকার সম্ভাবনা নেই। এবং আপনারা জানেন যে গ্লাসও কিন্তু নষ্ট হয় না, চাকাও নষ্ট হয় না। এবং আমাদের এই স্টকে কিন্তু অ্যাভেলেবেল মাল আছে, যে কোনো কালার আপনারা অর্ডার করতে পারেন আমাদের। আমরা দেশের বিভিন্ন জেলাতে কাজ করে থাকি। Golden colour, bronze colour, silver colour, সব কালারের মালামালি আমাদের কাছে আছে। তো অবশ্যই যারা হয়তো আপনাদের বাসার কাজ করতে চাচ্ছেন আমাদের দিয়ে কাজ করাতে পারেন, আমরা দেশের বিভিন্ন জেলাতে কাজ করে থাকি। এবং যেটা আমি বলতে চাইছিলাম আর কি আপনাদের মাঝে, যে লক আর চাকাটাই কিন্তু বেশি নষ্ট হয়, আপনারা জানেন। এই কারণে লকটা ব্যবহার করবেন কাই কোম্পানি, কাই কোম্পানি এবং চাকাটা ব্যবহার করবেন ম্যাটেক্স কাই। দর্শক, আমি কিন্তু এখন দেখেন রুমের মধ্যে আছি, রুমের ভিতর থেকে দেখেন বাইরে কিন্তু একদম ক্লিয়ার, একদম ক্লিয়ার দেখা যাচ্ছে, কিন্তু বাইরে থেকে কিন্তু আপনারা মানে এক বিন্দু পরিমাণও দেখতে পারেন নাই। তো যাই হোক, আমাদের এই জানালাটার খরচ আসছে হলো আপনার চারশো সত্তর টাকা স্কোয়ার ফিট, চারশো সত্তর টাকা স্কোয়ার ফিট। যারা কাজ করতেছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।